প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন, নিয়মিত দর্শক সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখাবো শুকনো হাড্ডি সার গরুগুলো, যেগুলো শুকনো মোটা তাজাকরণের জন্য এবং হেঁটে অলরেডি আসছে এগুলো বীজ দেওয়ার জন্য। আর আজ আমরা চলে আসছি রনি ভাইয়ের সেটে, দেখাবো জাতমান কোয়ালিটিফুল গরুগুলো, রনি ভাই কীরকম দাম দর চাই ইনশাল্লাহ। রনি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আজকে কয়টা গাভী আছে?
আজ 12টা ছিল ভাই,
12টা ছিল, এখন কয়টা আছে?
8 পিস।
8 পিস। এক এক করে 8 পিস দেখাবেন এবং দাম দর জানাবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জানি হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো বয়স কীরকম প্রথম অবস্থায় জানান তো?
এটা 4 দাঁত ভাই,
এগুলো 4 দাঁত করে আছে। দর্শক শুনছিলেন, এগুলো 4 দাঁত করে।
4 দাঁত 6 দাঁত।
এগুলো তো বীজ দেওয়া যাবে তাই না? হিটে আসলে হিটেই আছে তাই না?
হ্যাঁ হিটে আছে, কয়েক কয়েক পিস হিটে আছে।
কয়েক পিসই হিটে আছে। তো দর্শক, যেসব ভাইরা বাচ্চা ছাড়া দুধের গাভী চান বা বলেন কম দামের মধ্যে আমরা শুকনো গরুগুলো নিয়ে যাই, হিটে নিয়ে যাই, বীজ টিজ দিয়ে ইয়ে করব। তো ভাই এটার কত দিয়ে দাম চাচ্ছেন? সীমিতভাবে দাম চাবেন বা কেউ নিতে চাইলে সেরকম দামে বলবেন, কত দাম চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম 105,
চাওয়া দাম 1,05,000। দর্শক শুনছিলেন, চাওয়া দাম 1,05,000। গায়ে আনুমানিক মাংস 3 থেকে 3.5 মণ আছে, মানে 4 মণের নিচে।
দাম করে নিতে পারবে। এটা ভাঙা গরু ভাই, মোটা করা যাবে।
এগুলো শুকনো গরু, মোটা করা যাবে। তো পার্সেটটা একটু দেখান ভাই। এটা এটা এটার বয়স কি আছে?
এটা 6 দাঁত
এটা তো খুব জাতমান কোয়ালিটিফুল গরু ভাই, ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এটার কত দাম চাচ্ছেন? এটার
এটা 110 চাওয়া দাম, আর হ্যাঁ যাবে।
110 চাওয়া দাম, মানে 100-র নিচে বিক্রি করা যাবে এগুলো কি যাবে? দর্শক শুনছিলেন, এগুলো 100-র নিচে, মানে বাজার এতটাই কম যে আপনারা বললে বিশ্বাস করবেন না যে এই যে দেখেন কাদা পানি এতটাই, সব জায়গাতে বন্যা বিশৃঙ্খলা বিভিন্ন সমস্যার কারণে।
এটা ভাই কালকে সকালে 5-6 লিটার দুধ পাবে।
এটা সকালে 5 থেকে 6 লিটার দুধ আছে। এটা বয়স কি আছে বড় ভাই?
এটা 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা 125 চাওয়া দাম, কম আছে, দাম দর করে নিতে পারবে।
চাওয়া দাম 125, দাম দর করে নিতে পারবেন, মানে 100-র উপরে বললে আপনি দিয়ে দিবেন। দর্শক শুনছিলেন, এখানে ধামাক অফারে গরু কেনার নিয়ম বলতে যে রনি ভাইরা কিন্তু গরু নিয়ে আসে হিউজ পরিমাণ। তারা কিন্তু গরু প্রতি যদি 2000 করে লাভ হয়, দেখেন 14টা 15টা 12টা গরু নিয়ে আসে 24,000 লাভ হবে। তো এটা হচ্ছে রনি ভাইয়ের ম্যাজিক। আঙ্কেল সালাম আলাইকুম, আপনি একটু গরুগুলো দেখাই। তো এটা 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 115 দাম চাচ্ছিলেন।
এটা 115।
দর্শক শুনছিলেন, এটা 115 দাম চাওয়া।
এটা দুধ আছে, বাচ্চা নিলেও বাচ্চা নিতে পারবে, মোটা করলে মোটা করবে।
এটা বাচ্চা নিলেও নিতে পারবে তাই না? এটার দাম চাওয়া 115, 100-র উপরে হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন, এগুলো গরুগুলোর দাম দর। আর দেখেন রনি ভাইয়ের সেটি অল টাইম কিন্তু কাস্টমার 2, 4, 5, 10 জন সবসময় থাকে। আর রনি ভাইয়ের ম্যাজিক হচ্ছে কম রেটে গরু বিক্রি করার নিয়ম, যে ভাই দিবে ভাই, এরও তো কিনা জিনিস, আপনারা একটু দেখে শুনে বাড়িয়ে করে নিতে পারবেন।
আমি একটা দাম বলেছি ভাই, দেয় নাই।
তো দর্শক দেখছিলেন যে এই সাইটে, উত্তরবঙ্গের সাইটে এতটাই বাজার এখন কম গরুর, সব জায়গাতে বন্যার কারণে চলতেছে ধামাক্কা অফারে গরু ক্রয় বিক্রয়। যেসব ভাইরা দুধের গাভী 10-15 লিটার প্লাস দুধের গাভী নিতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের এই এলাকাতে। দেখি রনি ভাই, কাস্টমার চলে আসছে নাকি? এটা কত দাম চাইছেন? এটা
এটা দাম চাইলে তো ভাই 35 চাবো, 25 দাম।
35 চাওয়া দাম, নিলে 25 দাম। বড় ভাই কত বলছেন? সালাম আলাইকুম।
আমি ভাই 1 লাখ বলেছি।
এইদিকে আসেন, আপনার সামনে আসেন, যা সত্যি তাই বলবেন।
না না, মিথ্যা বলে, মিথ্যা মিথ্যা বলছে,
1 লাখ বলেছি ভাই, 1 লাখ।
বাসা কোন যায় আপনার?
বাসা এখানে এই হাটের উপর।
হাটের উপরে বাসা। রনি ভাইয়ের চিনেন?
মিথ্যা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, রনি ভাইয়ের পাশে বাড়ি।
রনি ভাইয়ের পাশে বাড়ি। তো এরা কিরকম দামে গরু বেচে? সীমিত লাভে বেচে না বেশি লাভে?
হ্যাঁ, সীমিত লাভে বিক্রি করে।
সীমিত লাভে বিক্রি। দর্শক শুনছিলেন ক্রেতার মুখে যে রনি ভাইরা সীমিত লাভে গরুগুলো বিক্রি করার চেষ্টা করে থাকে ইনশাল্লাহ। হয়ে দাঁড়া থাকেন তো রনি ভাই, এদিকে তাকা থাকেন, এদিকে তাকান, ওই গরুর কাছে দাঁড়ায় এদিকে তাকান। তো দর্শক দেখছিলেন রনি ভাইয়ের শেডের গরুগুলো অনেক সুন্দর। তো ইনশাল্লাহ যারা নিতে চান কম রেটের মধ্যে গরুগুলো চলে আসতে পারেন সরাসরি আমাদের এই এলাকার হাটগুলোতে। তলাবাটটাও সুন্দর এবং রক পাইপগুলো সুন্দর, সে বাঁট চারটে সেরকম ভাই। তো দেখেন কম বেশি করে, একটু কম বেশি করে বিক্রি করে দিয়ে দেন। ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।